বালুরঘাটের সেই মনোরম ফুল মেলার গল্পটা সত্যিই অসাধারণ। শীতের এক মনোরম সন্ধ্যায় চারপাশে মানুষের ব্যস্ততা আর কোলাহলের মাঝে আমি পা রেখেছিলাম বালুরঘাটের বিখ্যাত ফুল মেলায়। সেখানে প্রবেশ করতেই চোখে পড়ল অসংখ্য রঙিন ফুল। গাঁদা, গোলাপ, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে বিদেশি কিছু ফুলেরও বাহার ছিল, যেগুলো মন কেড়ে নিয়েছিল। শুধু ফুল নয়, মেলায় ফলের গাছেরও প্রদর্শনী ছিল। আম, লিচু, কমলালেবু, প্রতিটি গাছ যেন নিজের গল্প বলে চলেছে, যার যত্নে মেলে প্রকৃতির অফুরন্ত ভালোবাসা। মেলায় যারা এসেছিল তারা উৎসাহ নিয়ে গাছের পরিচর্যা সম্পর্কে প্রশ্ন করছিল। মানুষের আনন্দের চিৎকার মেলার পরিবেশকে আরও জীবন্ত করে তুলেছিল। আমি সেখানে নিজের মতো করে সময় কাটালাম, কিছু ফুল আর গাছের ছবি তুললাম, কিছু নিজের ছবি তুললাম। মেলার সৌন্দর্য, মানুষের ভালোবাসা আর প্রকৃতির প্রতি শ্রদ্ধা যেন আমার মন ভরিয়ে দিল। মেলা শেষ করে যখন বাড়ি ফিরলাম, তখনও মনের ভিতর সেই রঙিন ফুল আর সবুজ গাছের ছবি ঘুরে বেড়াচ্ছিল। এক সুন্দর দিনের স্মৃতি আমার মনকে আরও আনন্দিত করে তুলেছিল।